আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্দর জীবন গড়ে তুলতে কোরআনের 6টি শিক্ষা নিয়ে আজকে আলোচনা। ইনশাআল্লাহ প্রতিটা কথা আপনাদের হৃদয় কেড়ে নেবে। আপনাদের জীবনকে শিক্ষা নেওয়ার জন্য 6টি শিক্ষাই যথেষ্ট হতে পারে। তো ইনশাআল্লাহ আমরা পুরো আলোচনা আজকে এই আপনাদেরকে উপহার দেব, আপনারা শুনবেন ইনশাআল্লাহ। সুন্দর জীবন এমন একটি জীবন যা দুশ্চিন্তা, কষ্ট, সমস্যা, পাকরিকুলতা থেকে মুক্ত এবং আনন্দ, সুখ, নিয়ামত ও স্বাচ্ছন্দ্য ভরপুর। কেন না চাই এমন জীবন? আমরা সবাই আমাদের সাধ্যের মতোই সর্বোত্তম জীবন যাপনের জন্য চেষ্টা করি, কিন্তু জীবনের চ্যালেঞ্জ, প্রতিকূলতা সত্ত্বেও কিভাবে আমরা সত্যিকারের সুন্দর জীবন লাভ করতে পারি? কোরআন আমাদের এই প্রশ্নের উত্তর দিয়েছে। 6টি শিক্ষার কথা বলেছেন কোরআন, যা আমাদের জীবনকে আধ্যাত্মিক ও বিষয়িকভাবে সুন্দর করে তুলতে পারে। যেমন 1 নম্বরে, 6টির ভিতরে প্রথম নাম্বারটি নেক আমল ও ঈমান। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি নেক আমল করে, পুরুষ হোক বা নারী, যদি সেই ঈমানদার হয়, তবে আমি অবশ্যই তাকে সুন্দর জীবন দান করব এবং আখিরাতে তাদেরকে তাদের সর্বোত্তম কাজের পুরস্কার দেব। সূরা নাহাল আয়াত 97। আপনারা সূরা নাহালের আয়াত 97টি রিসার্চ করতে পারেন। এই আয়াতে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে, যেমন ক, দুনিয়াতে পুরস্কার। নেক আমল ও ঈমানের ফল হিসেবে আল্লাহ দুনিয়াতে হায়াতুন তাইয়্যিবা বা সুন্দর জীবন দান করবেন। সুবহানাল্লাহ। খ, নারী পুরুষের সমতা। এই পুরস্কার নারী পুরুষ নির্বিশেষে সব ইমানদারদের জন্য, যা কিছু পিতৃতান্ত্রিক সমাজে নারীদের প্রতি বৈষম্যমূলক দৃষ্টিভঙ্গির বিপরীতে একটি শক্তিশালী বার্তা। গ, আখিরাত পুরস্কার। দুনিয়ার এই সুন্দর জীবন ছাড়াও আখিরাতে নেক আমলের ভিত্তিতে আরও উত্তম পুরস্কার অপেক্ষা করছে। যে ব্যক্তি নেক আমল করে, পুরুষ হোক বা নারী, যদি সে ইমানদার হয়, তবে আমি অবশ্যই তাকে সুন্দর জীবন দান করব। সূরা নাহাল আয়াত 97। 2 নম্বরে বলা হয়েছে, 2 নম্বরে ফেরেশতাদের সুরক্ষা ও সাহায্য। কোরআনে বলা হয়েছে, যারা বলে আমাদের রব আল্লাহ এবং তারপর সঠিক পথ অটল থাকে, তাদের উপর ফেরেশতারা অবতীর্ণ হয় এবং বলে, ভয় করো না, চিন্তা করো না, বরং জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। সূরা ফুসসিলাত আয়াত 30-31।
ফেরেশতারা ইমানদারদের জন্য এই দুনিয়াতে সুরক্ষা ও সাহায্যের দায়িত্ব পালন করে। এই সাহায্য প্রায় অদৃশ্য হয়, যেমন কোনো কাজে সহজে সম্পূর্ণ হওয়া, বিপদ থেকে রক্ষা পাওয়া বা প্রতিশ্রুতিভাবে সমস্যার সমাধান হওয়ায়। যেমন একজন ইমানদার যখন কোনো দৈনন্দিন কাজ ব্যস্ত থাকেন, যেমন কোথাও লাইনে দাঁড়িয়ে কিছু কেনা, তখন ফেরেশতাদের সাহায্য তার কাছ থেকে দ্রুত সহজে সম্পূর্ণ হয়। এই অদৃশ্য সাহায্য ইমানদারদের জীবনকে সুন্দর স্বাচ্ছন্দ্য করে। হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক মানুষের জন্য ফেরেশতারা নিয়োজিত আছে যারা তাকে পাপ থেকে রক্ষা করে, যদি না তা তাকদিরে লেখাতে হয়। সহিহ মুসলিম হাদিস নম্বর 2963। তিন নম্বরে যে শিক্ষাটার কথা বলা হয়েছে, পাপের বোঝা থেকে মুক্তি। কোরআনে বলা হয়েছে, তোমাদের উপর যে বিপদ আসে তা তোমাদের নিজ হাতে কৃত কর্মের কারণে। সূরা আয়াত 30, সূরা শুরা আয়াত 30। পাপ ও অপরাধ জীবনের সমস্যা, বিলম্ব, কষ্টের কারণ হয়, কিন্তু ইমানদারদের নিয়মিত ইস্তিগফার, ক্ষমা প্রার্থনা ও তওবার মাধ্যমে তাদের পাপের বোঝা থেকে মুক্ত থাকে। এটি তাদের হৃদয়কে হালকা করে এবং তাদের বিবেককে পরিচ্ছন্ন রাখে। ইমানদারদের ইচ্ছা প্রাকৃতিকভাবে কাউকে কষ্ট দেয় না বা অবিচার করে না, যা তাদের জীবনের শান্তি স্বাচ্ছন্দ্য নিয়ে আসে। ইবনে তাইমিয়া বলেন, ইস্তেগফার হৃদয়ের ময়লা দূর করে এবং আল্লাহর রহমতের পথ উন্মুক্ত করে। ইবনে তাইমিয়া 1995, মাজমুয়ায়ে ফাতাওয়া পৃষ্ঠা 250, দারুল ওয়াফা প্রকাশনী। ফেরেশতারা ইমানদারদের জন্য এই দুনিয়াতে সুরক্ষা সাহায্যের দায়িত্ব পালন করেন। এই সাহায্য প্রায় অদৃশ্য হয়, যেমন কোনো কাজ সহজে সম্পূর্ণ হওয়া, বিপদ থেকে রক্ষা পাওয়া বা অপ্রত্যাশিতভাবে সমস্যার সমাধান হওয়া। 4 নম্বরে যে শিক্ষাটার কথা বলা হয়েছে, হালাল রিজিক বরকত। ইমানদারদের শুধু হালাল উপায়ে রিজিক উপার্জন করেন, তাদের উপার্জন পরিমাণ কম হলেও আল্লাহ তাতে বরকত দান করেন। এই বরকত তাদের স্বাস্থ্য, শক্তি, স্মৃতিশক্তি, উৎপাদনশীলতা, পারিবারিক শ্রমতি, সম্পদ দীর্ঘমেয়াদী বৃদ্ধি প্রকাশ পায়। কোরআনে বলা হয়েছে, যদি তারা তওবা, ইনজিল ও তাদের প্রতি প্রতিপালকের নিকট থেকে অবতীর্ণ কিতাবের প্রতি অটল থাকত, তবে তাদের জন্য আকাশ ও পৃথিবী থেকে রিজিক দেওয়া হতো। সূরা মায়েদা আয়াত 66। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি হালাল উপায়ে রিজিক উপার্জন করে তার সম্পদ আল্লাহ বরকত দান করেন। সহিহ বুখারী হাদিস নম্বর 2065। এই বরকত ইমানদারদের জীবনকে সুন্দর সমৃদ্ধ করে, যা বৈশ্বিক সম্পদের বাইরে গিয়ে আধ্যাত্মিক তৃপ্তি প্রদান করে। 5, দুনিয়ার প্রতি অনাসক্তি। ইমানদারদের আল্লাহর প্রতি ত্যাগ স্বীকার করেন এবং নেক আমলের মাধ্যমে তাকে সন্তুষ্ট করার চেষ্টা করে। এর ফলে আল্লাহ তাদের হৃদয়কে একটি অমূল্য সম্পদ দান করেন। দুনিয়ার প্রতি অনাসক্তি, এই অনাসক্তি তাদেরকে দুশ্চিন্তা, ভয়, প্রত্যাশা, কষ্ট থেকে মুক্ত রাখে। তারা বিশ্বাস করেন যে আল্লাহর নির্ধারিত ফলাফলই ঘটবে এবং তাদের নিয়ত প্রচেষ্টার জন্য পুরস্কার হবে। এই মানসিক শান্তির তাদের জীবনকে সুন্দর করে। কোরআনে বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক আয়াত 3। এই অনাসক্তি ইমানদারদের হৃদয় শান্তি, স্থিরতা আনে, যা তাদের জীবনকে আরও অর্থপূর্ণ করে। যদি তারা তাওরাত, ইনজিল তাদের প্রতিপালকের নিকট থেকে অবতীর্ণ কিতাবের প্রতি অটল থাকত, তবে তাদের জন্য আকাশ ও পৃথিবী থেকে রিজিক দেওয়া হতো। 6 নম্বর যে শিক্ষাটার কথা বলা হয়েছে, নেক সঙ্গ এবং মানুষের ভালোবাসা। আল্লাহ নেক আমলদারিকাদেরকে জন্য মানুষের হৃদয় তাদের প্রতি বিশুদ্ধ ভালোবাসা সৃষ্টি করেন। এই ভালোবাসা অতিরিক্ত কিছু নয়, বরং একটি আন্তরিক শ্রদ্ধা যা তাদের দৈনন্দিন কাজকে সহজ করে। উদাহরণস্বরূপ, কোনো ইমানদার যখন কোনো সেবা গ্রহণ করে, তখন চিকিৎসক, কর্মচারী বা দোকানদার তার প্রতি অতিরিক্ত যত্নশীল হন। এছাড়া আল্লাহ ইমানদারদের নেক সঙ্গ দান করেন। এমন মানুষ যারা নিষ্ঠাবান, নম্র, সৎ, এই এক সঙ্গ তাদের ইমানকে শক্তিশালী করে এবং জীবনকে আধ্যাত্মিকভাবে সমৃদ্ধ করে। কোরআনে বলা হয়েছে, হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গে থাকো। সূরা তওবা আয়াত 119। এই নেক সঙ্গ জান্নাতের একটি পূর্বাভাস, যা ইমানদারদের জীবনকে সুন্দর করে। সার কথা, কোরআনে আমাদের শেখায় যে সুন্দর জীবন কেবল বৈষয়িক সম্পদ বা গ্লামের নয়, বরং নেক আমল, ইমান, তওবা, হালাল রিজিক, অনাসক্তি, নেক সঙ্গের মাধ্যমে অর্জিত হয়। ফেরেশতাদের সাহায্য, পাপের বোঝা থেকে মুক্তি, রিজিকের বরকত, দুনিয়ার প্রতি অনাসক্তি এবং মানুষের ভালোবাসা, নেক সঙ্গ, এইসব ইমানদারদের জীবনকে সুন্দর করে। বাইরে থেকে তাদের জীবন সাধারণ মনে হলেও আল্লাহ আমাদের এমন নিয়ামত দান করেন যা অন্যের কামনা করে পান। এই 6টি বিষয় যারা আমল করবেন, ইনশাআল্লাহ আপনাদের জীবন পাল্টানোর জন্য এই 6টি আমলই যথেষ্ট। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুক। আসসালামু।